বিকেল 5টা 23 মিনিট WDM 3Dর হর্ন শুনতে পেলেন। খুলনা থেকে ছেড়ে আসা চিলাহাটি অভিমুখী রূপসা এক্সপ্রেস সবেমাত্র পার্বতীপুর এসে প্রবেশ করছে। এখন থেকে আরও প্রায় 2-3 মিনিট লাগবে জংশন দাঁড়াতে। লোকোমোটিভ 6544, 6544। আস্তে আস্তে ব্রেক করা হচ্ছে লোকোমোটিভের এবং ট্রেনের, গোটা ট্রেনের গতি কমে গিয়েছে, বোঝা যাচ্ছে ব্রেক করা হয়েছে। তারও একবার বলি, বিকেল 5টা 25 মিনিটে খুলনা থেকে ছেড়ে আসা চিলাহাটি অভিমুখী রূপসা এক্সপ্রেস ব্যাপক বিলম্বে পার্বতীপুর রেলওয়ে জংশন প্রবেশ করছে। এখনও প্রায় 2 মিনিটের মতো সময় লাগবে। অন্যদিকে রাজশাহী অভিমুখী তিতুমীর এক্সপ্রেস কিছু সময়ের ভিতরে পার্বতীপুর ছেড়ে আসবে, ওটার ভিডিও আপনারা পরপরে দেখতে পারবেন। রূপসার সাথে ক্রসিংয়ের জন্য তিতুমীর দাঁড়িয়ে আছে। আজকে সীমান্ত বন্ধ তো, আজকে আচ্ছা মতো এটাকে ক্রসিং দেওয়া হয়েছে। বলতে গেলে মাধনগরে কুড়িগ্রামের জন্য প্রায় প্রায় 40 মিনিট বসেছিল ট্রেনটি। যাই হোক, তিতুমীর আসছে, তার ভিডিও আমরা করব। আর আমার মিশন হচ্ছে 2 কিলোমিটার হাঁটা, এই জন্য বের হয়েছি। পরিবেশ বান্ধব লোকোমোটিভ WDM 3D, একদম সেই পরিবেশ বান্ধব লোকোমোটিভ। একটু আগে দেখলেন রূপসা প্রবেশ করছে 6544 নিয়ে, আর এখন 5টা 31 মিনিটে তিতুমীর এক্সপ্রেস রাজশাহী দিকে ছেড়ে যাচ্ছে। একে বলে পরিবেশ বান্ধব লোকোমোটিভ। জীবনে বহু ট্রেনের চাকার শব্দ শুনছি, কিন্তু এই সাদা ইনকার চাকার শব্দের মতো শব্দ শুনি নাই। পরিবেশ বান্ধব লোকোমোটিভ WDM 3D কত ছিল? 65 কত যেন জানি না। 5টা 30 মিনিটে পার্বতীপুর রেলওয়ে জংশন ছেড়ে গেল। আহ কি সাউন্ড, মঙ্গল গ্রহ থেকে শোনা যাচ্ছে। আর কি গন্ধ, আহা।